বিভিন্ন নদ নদীর উৎপত্তিস্থল ও গুরুত্বপূর্ণ শহর বা স্থান। নদ নদীর উৎপত্তিস্থল। পদ্মা নদীর উৎপত্তিস্থল হল হিমালয় পর্বতের গঙ্গোত্রী হিমবাহ থেকে। মেঘনা নদীর উৎপত্তিস্থল আসামের নাগা মণিপুর পাহাড়ের দক্ষিণে লুসাই পাহাড় থেকে। ব্রহ্মপুত্র নদীর উৎপত্তিস্থল হল তিব্বতের কৈলাস শৃঙ্গের মানস সরোবর হ্রদ থেকে। কর্ণফুলী নদীর উৎপত্তিস্থল হল মিজোরামের লুসাই পাহাড় থেকে। করতোয়া নদীর উৎপত্তিস্থল হল সিকিমের পর্বত অঞ্চল থেকে। সাঙ্গু নদীর উৎপত্তিস্থল হল মায়ানমার বাংলাদেশ সীমানার আরাকান পাহাড় থেকে। হালদা নদীর উৎপত্তিস্থল হল খাগড়াছড়ির বাদনাতলী পর্বতশৃঙ্গ থেকে। মহানন্দা নদীর উৎপত্তি হল হিমালয় পর্বতমালার মহালদিরাম পাহাড় থেকে। গোমতী নদীর উৎপত্তি হল ভারতের ত্রিপুরা পাহাড়ের সাবরুম থেকে।